সর্বনাশ হয়ে গেছে। দিদি আর মোদি, দিদি আর মোদি, বেকারের চাকরি নেই, যুবকের রুটি রুচি নেই, কারখানা নেই, কল নেই, কারখানা নেই, শিল্প নেই, কিচ্ছু নেই, গোটা বাংলা।
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম SM কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন SM কার বাজারে। এখানেই পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ EMI ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা SM কার বাজার, বেলডাঙ্গা ভাবতা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ 9851802540।
সংবিধান বাঁচানোর লড়াইয়ে একের পর এক কর্মসূচি ঘোষণা করছেন সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। ভারত জোড়ো যাত্রার সাফল্যের পর এবার নতুন কর্মসূচি ভোট চোর গদ্দি ছোর। এই কর্মসূচিকে সামনে রেখে আজ বেলডাঙ্গার ছাপাখানায় অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ সভা। আজকের এই সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ ও সর্বভারতীয় কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, জেলা ও ব্লক কংগ্রেসের নেতৃত্ববৃন্দ সহ বহু কর্মী সমর্থক। এই সভাতেই তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের কর্মী তথা পরিচিত মুখ মুস্তাক আহমেদ বিপুল সংখ্যক কর্মী সমর্থক নিয়ে আনুষ্ঠানিকভাবে যোগ দেন জাতীয় কংগ্রেসে। সভা প্রাঙ্গণে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধীর রঞ্জন চৌধুরী বলেন, তৃণমূল দলের প্রতি মোহমুক্তির প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী দিনে বেলডাঙ্গা থেকে জেলা জুড়ে এই মোহমুক্তি আরো বাড়বে।
যে তৃণমূল দলের প্রতি মোহমুক্তির প্রক্রিয়া শুরু হয়েছে, তৃণমূল দলের প্রতি মোহমুক্তির প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটা শুধু বেলডাঙ্গাতে সীমাবদ্ধ থাকবে না, সারা জেলা জুড়ে আমার নিজের ধারণা এই মোহমুক্তির কারণে কংগ্রেস দলের যোগদানের পরিমাণ সংখ্যা আগামী দিনে বাড়বে।
নবযোজিত মুস্তাক আহমেদ জানান, আমি দীর্ঘদিন তৃণমূলের সৈনিক ছিলাম, কিন্তু আজ থেকে আমি রাহুল গান্ধীর সৈনিক হিসাবে কাজ করব।
গঠনমূলক আমাদের সংবিধান আছে, সেই সংবিধানের বিরুদ্ধে বিজেপি সেই সংবিধানটাকে শেষ করার প্রকল্প করছে। তাই সেই সংবিধানকে বাঁচানোর জন্য আজকে জাতীয় কংগ্রেসে আমি জয়েন করলাম এবং অধীরদার মতো একজন নেতাকে পেয়ে আমি খুব ধন্য। আমার দেশকে বাঁচাতে এবং চেষ্টা করব, যদি যুদ্ধ করতে হয় তো যুদ্ধ করব। তাহলে রেজিনগরের যুব কোঅর্ডিনেটর ছিলাম এবং রবিউল আলম চৌধুরীর সঙ্গে আমি যৌথভাবে মিলিতভাবে ভোট করেছি। বর্তমানে টাউনের সাধারণ সম্পাদক আছি এবং ৮ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর আছি। তো আমি সার্বিকভাবে জনগণের সঙ্গে সবসময় মিলেমিশে থাকি, তাদের অভাব অভিযোগের কথা সবসময় শুনি। দলের সঙ্গে না কিছু আমি নিয়েছি, না কিছু পেয়েছি, না পাওয়ার আশায় দলটা করেছি। শুধু পেয়েছি মানুষের ভালোবাসা, কামিয়েছি, ইনকাম করেছি মানুষ। তাই আজকে আমি আমার সঙ্গে যত মানুষের সহমত হয়েছে তিনারা আমার সঙ্গে এসে এই দলে যোগ দিলেন। আগামীতে বেলডাঙ্গা সবাইকে রাস্তা দেখাবে, গোটা দেশকে রাস্তা দেখাবে যে না, কংগ্রেস একটা জাতীয় দল এবং এই দল মানে জাতি ধর্ম নির্বিশেষে এরা লড়াই করে এবং যাতে সমগ্র দেশের মানুষ এবং জাতি ভালো এবং সুস্থভাবে বসবাস করে সেই ব্যবস্থা এই দল ভাবে। এই জন্য এই দলকে আমি পছন্দ করছি। এই পদ থাকতে এই যে দুটো দল, এই যে দলের ভিতরে কোন দল ভাগাভাগি, এখন তো দলের কোনো সিস্টেম নেই। কোনো যতবারই বলে যে এই নতুন মুখ আসবে, নেতা আসবে, ততবারই নেতা কমে যায়। আর সব অখাদ্য নেতাদের এখনো আছে, যারা নেতা হয়ে আছে, একটা নেতা, একটা বিধানসভায় একটা নেতা, বাকি সব তোলাবাজ। এই নিয়ে দল চলছে এখন। দেখুন, আমি এমএলএ নয়, আমি প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই আমি দলে ঢুকেছিলাম, আর মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হয়ে আজ অব্দি কাল অব্দি ছিলাম। আমি আজকে দল ত্যাগ করেছি, আজ থেকে আমি গান্ধী পরিবারের সৈনিক এবং আমাদের দাদা অধীর রঞ্জন চৌধুরীর সৈনিক।
ব্লক সভাপতি ইসরায়েল শেখ বলেন, বর্তমানে তৃণমূল দলে কাজের কোনো সুযোগ নেই, শুধু লুটপাট আর ব্যক্তি স্বার্থে ভরপুর রাজনীতি। তাই যারা কাজ করতে চায় তারা কংগ্রেসেই ভরসা খুঁজছে।
চেষ্টা, সেই চেষ্টা আজকে বাস্তবে রূপ দিল। অনেকদিন থেকে আমাদেরকে বলছে যে আমি আপনাদের সঙ্গে থাকব, আপনাদের সঙ্গে যাব, আমাদের জন্য রাস্তা জায়গা রেখেন। তাহলে ঠিক আছে, আমাদের জায়গা, আমাদের দুয়ার খোলা, কংগ্রেসের দুয়ার কোনো সময় বন্ধ হয় না, এ দুয়ার খোলা আছে। তাই আজকে সেটা বাস্তবে রূপ দিল।
জেলা সাধারণ সম্পাদক শাহারুদ্দিন শেখ অভিযোগ করেন, আরো অনেকেই আজ যোগদান করার কথা থাকলেও তৃণমূল কংগ্রেস ভয়ে রাস্তা আটকায়। তারা ভয় পেয়েছে তাই রাস্তা আটকেছে। আগামী দিনে আরো যোগদান হবে।
এই যে গোটা বেলডাঙ্গা ব্যাপী অর্থাৎ 13টি অঞ্চলে যে সাড়া ফেলেছেন, আমাদের দৃঢ় বিশ্বাস আপনারা লক্ষ্য করেছেন আজকের মিটিংয়ের সাড়াতে যে আগামী দিনের বিধানসভা কি হতে চলেছে এবং পাশাপাশি কংগ্রেসের মাটি, মুর্শিদাবাদ মাটি, কংগ্রেসের মাটি ফিরে পাওয়ার জন্য অধীর রঞ্জন চৌধুরী যথেষ্ট এ চালিয়ে যাচ্ছে, মানে দলের চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। পাশাপাশি কংগ্রেসের কর্মীদেরকে দেখে আজকের বেলডাঙ্গার তৃণমূল কর্মীরা ভয় পেয়েছে, কেননা করা এবং কর্মীদেরকে এখানে আসতে না দেওয়ার জন্য আমাদের আজকে আরো কর্মী এখানে জয়েন হতো, তাদেরকে আটকিয়ে রেখেছে। আগামী দিনে আপনারা দেখতে পাবেন তারা এসে আবার জয়েনিং করবে।
অন্যদিকে জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল্লাহ এলাহি কফির বক্তব্যে উঠে আসে সরাসরি অভিযোগ, বর্তমানে তৃণমূল কংগ্রেসের চোরতন্ত্র চলছে, মানুষ সেই ভুল বুঝতে পেরে কংগ্রেসের পতাকা তলে ফিরে আসছে।
কিছু এখানকার নেতা নেত্রী তৃণমূল থেকে আগত, তারা কংগ্রেসে জয়েন করবে, কংগ্রেসের পতাকা তলে তারা আসবে, কংগ্রেসের আদর্শ মেনে কংগ্রেসকে সমৃদ্ধশালী করবে। এই এবং তৃণমূলের যে অরাজকতা চলছে, যে চোরতন্ত্র চলছে, গোটা পশ্চিমবাংলা জুড়ে এবং গণতন্ত্রকে যেভাবে হত্যা করছে, সেটা বিভ্রান্ত হয়েছে এবং সে তার নিজের হয়তো ক্ষতিগ্রস্ত, সে বুঝতে পেরেছে আজকে তার যে আশেপাশে সব বুঝতে পারছে যে তারা আজকে ক্ষতিগ্রস্ত এবং সমাজ ক্ষতিগ্রস্ত, দেশ ক্ষতিগ্রস্ত, পশ্চিমবঙ্গ ক্ষতিগ্রস্ত, বিজেপি এবং তৃণমূল মিলে তারা করছে। তার জন্য সে ভুল বুঝতে পারে আজকে আবার নতুন করে তৃণমূল কংগ্রেস পার্টিতে জয়েন করেছে এবং কংগ্রেসকে সমৃদ্ধশালী করে অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসকে, মুর্শিদাবাদ কংগ্রেসকে শক্তিশালী করার জন্য তারা জয়েন করলো।
রাজ্যের রাজনৈতিক অঙ্গনে ক্রমেই গতি বাড়ছে পালাবদলের হাওয়া। রাহুল গান্ধীর ঘোষিত কর্মসূচি ঘিরে নতুন করে জাগছে কংগ্রেসের কর্মীদের উচ্ছ্বাস। সাধারণ মানুষের পাশে থেকে রাজনৈতিক অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সেটিই এখন কংগ্রেসের নতুন অঙ্গীকার। Bureau report, Bartabahi news.